এটা কার ফোন গো? এইভাবে রেখেছো, ফট করে পা পড়লেই তোমার ফোনটা ফেটে যাবে, স্ক্রিনটা।
এই যে আমি আমি এই হাত ধুয়ে
রুমাল নিয়ে এসো, এই শোনো তোমার কোনো ওই ঘরে ওই না, আর কোনো কাজ নেই, আসন নিয়ে বসে পড়ো।
তোমার ফোনটা কি? আর কোনো কাজ নেই তো আমার এখানে? না, আমার ফোন এখানেই আছে। এই যে এই যে এটা তো এই আসনটাই আমি বসবো,
হ্যাঁ, যার যার আসন নিয়ে বসে পড়ো।
এটাই আমি এখানে বসবো।
আমি বসবো না,
তুমি না বসো না বসো, আমি তো বসবো।
আমি বসবো না, কেননা
তুই ক্যামেরাটা ধরছিস কিভাবে? ভালো করে ধর, ঠাকুরগুলোকে দেখা।
দেখিয়েছি,
ঠিক আছে, দেখেছিস? দেখো কোনো কিছুর পা যেন না লাগে।
এদিকে এদিকে ঢুকলে পা যেন লাগে দেখি সেটা।
বলছি কি দাদা, ওই পাশের কি ওইটা কি জ্বালিয়ে দিতে হবে তেল দিয়ে?
হ্যাঁ বলো, ওইটা কি রেখেছো?
তুমি ওই ওইটা প্রদীপটা তুমি বলছিলে না যে পঞ্চপ্রদীপ একটা দরকার,
প্রদীপটা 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 হ্যাঁ ওটা জ্বালাতে পারলে তো ভালো, কিন্তু ঢুকিয়ে দিয়েছো তো এদিকে।
বা সে বার করা যাবে, সমস্যা নেই।
সে বার করে এইরকম জায়গায় রাখো, রেখে জ্বালিয়ে দাও এই জায়গায়, হ্যাঁ ওই ওঙের জায়গাটাতে।
এই জায়গাটায়, তাই তো? ঠিক আছে, সে বার করা যাবে, সেটা বড় সমস্যা না।
বন্ধ করে দিলাম।
দাঁড়াবো, চালা।
বন্ধ চালানোই তো আছে।
আমি তো গানটাই কি জানি না, আমি শুনি আমি গানটা শুনে তো মাঠে ফেলতো না।
পঞ্চপতি
এই বান্ধবী চা খাবি তো? এই সুইটি, হ্যাঁ ইয়ে কোথায়? এই এই তুল, যে তুলো তুলো, এটা তুলো
তুই ওই লাল ঝুড়িটার ভেতর আছে, আমার দোকানে বাক্সটা এদিকে নিয়ে আয়।
তুমি দূর থেকে তোলো বাবা, তুমি এত সামনের থেকে তুলো না, দূর থেকে নাও।
ঠিক দেখে নিয়েছে।
এই তুই চা খাবি না তো?
হ্যাঁ, এই খাবো না মানে খাবো।
এটা দিলাম তো পুজোটা দিলাম,
মায় না, এই যে
এই দক্ষিণা
নামগোত্র আছে?
এমনি থাক।
এমনি দিব, ঠিক আছে।
হ্যাঁ,
দূর থেকে নাও, দূর
এটা বড় হয়ে যাচ্ছে, দু মিনিট।
বন্ধ করে দাও, করে দেখো
আর সব ধোয়া আছে তো।
কোথায় রাখবো এটা, কোথায় রাখবো? এই পদ্ম
এই এটা দাও না গো, এটা কি লাগবে তোমার?
এই যে পুষ্পপত্রটা গুছাতাম তো,
ও এটাতে রেখে তাহলে গোছাও, আমি এটা মিষ্টিগুলো সাজিয়ে দিই।
ভিডিও আমি করে দেবো, দাঁড়া শুধু একটুখানি এগুলো গুছিয়ে গাছিয়ে নিই, তারপরে সব ভিডিওগুলো দিচ্ছি। পুষ্পপত্রটা ভালো করে গুছিয়ে গুছিয়ে দিই।
এটা মায়ের গ্লাসটা, গ্লাস এক গ্লাস জল ভরো, এক গ্লাস জল ভরে এইদিকে দাও।